আসসালামু আলাইকুম, জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে। নতুন একটা ব্লগে আপনাদের স্বাগতম। নতুন একটা রান্নার ব্লগ নিয়ে আসলাম। দেখতেই পারছেন আমি বাগার দিয়ে দিচ্ছি। এটা রান্না করব হচ্ছে আমি টমেটো, আলু এবং মাছ দিয়ে, পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব। অনেকেই হচ্ছে আবার নাক সিটকাতে পারেন সেদিনের মতো, তো আমার কিছু যায় আসে না, আমি পাঙ্গাস অনেক পছন্দ করি। I love পাঙ্গাস। প্রথমেই তেল দিয়ে আমি রসুন এবং পেঁয়াজ দিয়ে তার মধ্যে হলুদ দিয়ে দিলাম, যাবতীয় যা মশলা দেওয়ার, অনেকেই জানেন মাছের তরকারিতে কী দেয়া হয়। তো আমি হলুদ, লবণ, মরিচ যা আছে সব কিছু দিয়ে ভালো করে এটা কষিয়ে নিব। মশলা যত কষাবেন তরকারি খেতে ততই সুস্বাদু হবে, আলহামদুলিল্লাহ। তো দেখতেই পারছেন লাস্টে আমি একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবার হচ্ছে আমি কষিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি টমেটো দিয়ে দিব। আর এটা রান্না করব টমেটো, আলু এবং পাঙ্গাস মাছ, আমি আগেই বলেছি। আর এখানে দু রকমের ডাল রান্না করব, মসুর ডাল এবং মুগ ডাল মিলিয়ে ডালটা রান্না করব। তো আমি খুব তাড়াহুড়ো করে এই রান্নাটা করছি, কারণ আমরা একটু বাইরে বের হয়ে যাব, that's why. এটা হচ্ছে গতদিনের ব্লগ, আমি আজকে আর কোনো ব্লগ করিনি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আমার গতদিনের ব্লগে বা দুপুরে আমি কি খেয়েছিলাম। তো প্রতিদিনের মতো একটা ব্লগ শেয়ার করলাম, যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, অবশ্যই আমার সাথে থাকবেন, ফলো করে দিবেন, আর বেশি বেশি শেয়ার চাই। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা আমার ব্লগগুলো দেখছেন, আলহামদুলিল্লাহ। তো দেখতেই পারছেন আমি একসাথে দিয়ে দিলাম টমেটো এবং আলু, আর এদিকে হচ্ছে ডালটা বসিয়ে দিয়েছি। ভালো করে কষিয়ে হচ্ছে আমি মাছগুলা অ্যাড করে দিব। তো আজকে হচ্ছে আমি একসাথেই মাছ দিয়ে দিচ্ছি, যেহেতু আমি তাড়াহুড়োর মধ্যে আছি। আজ আর মাছটাকে আগে কষাবো না, আমি একসাথে দিয়েই হচ্ছে কষিয়ে এটা রান্না করে নিব। তো আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। ছোটো একটা ব্লগ শেয়ার করলাম, আমার জন্য দোয়া করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, বাই। দেখতে থাকুন পুরো ভিডিও।
भेंट भैच सोनू नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। भेंट भैच सोनू नैनीताल शहर में हो।
प्यार है गयो सोनू यो पहली नजर में हो।